খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। লোডশেডিং কারিচুপি করে জিতেছিলেন শুভেন্দু, 21-এর বদলা নেবই, কড়া আক্রমণ অভিষেকের। তৃণমূল সরকারের জারি করা 5 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল, ঘোষণা হাইকোর্টের। ভোটের দুদিন আগে রক্তাক্ত নন্দীগ্রাম, বুথ পাহারা দেওয়ার সময় খুন মহিলা বিজেপি সমর্থক। দুই দফায় 50 লক্ষ টাকা নিয়েছেন দেব, ডায়েরির পাতা পোস্ট করে দাবি শুভেন্দুর। শুভেন্দুকে পাল্টা দিল দেব। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে, সাফ কথা মমতার। নন্দীগ্রামে পিছিয়ে পড়ার ভয়ে শুভেন্দু সব করাচ্ছেন, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বেই খুন দাবি সুফিয়ানের। তৃণমূলের দাদাগিরি শেষ, বিধায়ককে বড় সড় হুঁশিয়ারি অর্জুনের। অভিষেকের সভার কয়েক ঘন্টার মধ্যেই নন্দীগ্রামে মহিলা বিজেপি কর্মীকে কুপিয়ে খুন, আহত 7। উস্কানিতে খুন, অভিষেকের বিরুদ্ধে এফআইআর এর হুঁশিয়ারি শুভেন্দুর। একটা ভাড়া বাড়িতে পুলিশি অভিযান, নাটক আর কত দেখব, কটাক্ষ সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়ের। নন্দীগ্রামের পর ময়না, আদি নব্য দ্বন্দ্বে আক্রান্ত বিজেপি কর্মী। তৃণমূলে ভোট দিয়েছে বলে মহিলার হাত কেটে নেওয়ার চেষ্টা, অভিযোগ বিজেপির বিরুদ্ধে। প্রতিদিন নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। লোকসভা ভোটের মুখে আগুন জ্বলল নন্দীগ্রামে। গাছ ফেলে রাস্তা অবরোধ, আগুন, জমি আন্দোলনের আতুর ঘরে ফিরল পুরনো ছবি। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের মহিলা কর্মী রথিবালা আড়িকে কুপিয়ে খুন করেছে। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের দিকে ইঙ্গিত করে নন্দীগ্রামের তৃণমূল নেতা শেখ সুফিয়ানের পাল্টা দাবি, নন্দীগ্রামে পিছিয়ে পড়ার ভয়ে স্থানীয় বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী অশান্তি করাচ্ছেন। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জেরে রথিবালা খুন হয়েছেন বলেও দাবি সুফিয়ানের। রাত পাহারা দেওয়ার সময় সোনাচূড়ায় খুন হয়েছেন বিজেপির মহিলা কর্মী রথিবালা। তারপর থেকে পরিস্থিতি উত্তপ্ত নন্দীগ্রামে। প্রতিবাদে বন্ধ ডাকে বিজেপি। সকাল থেকে রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন শুরু করেছে বিজেপি। সোনাচূড়ার মনসাপুকুর বাজারে পথ অবরোধ করেন পদ্ম শিবিরের কর্মী সমর্থকেরা। ভাঙচুর করে আগুন লাগানো হয় কয়েকটি দোকানে। পুলিশ বারবার অনুরোধ তোলার আবেদন জানালেও কাজের কাজ হয়নি। শেষ পর্যন্ত লাঠি চালিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সরিয়ে দেয় পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। অন্যদিকে এই ঘটনা নিয়ে রাজনৈতিক চাপানউতর চরমে উঠেছে। গোলমালের দায় বিজেপি চাপিয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর। স্থানীয় বিজেপি নেতা মেঘনাথ পাল বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং করতে এসে প্ররোচনামূলক কথা বলেছিলেন। যদিও অভিষেকের প্ররোচনা দেওয়ার অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল। পাল্টা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ করেছেন স্থানীয় তৃণমূল নেতা শেখ সুফিয়ান। তিনি বলেছেন, অভিষেক কোনো প্ররোচনা দেননি, তিনি হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বলেছেন। সুফিয়ান দায় চাপিয়েছেন শুভেন্দুর উপর। সুফিয়ান বলেন, শুভেন্দু অধিকারী জানেন যে নন্দীগ্রামে ডেফিসিট খাবো, তাই একটা শেষ পেরেক মারতে হবে। যে মনসা বাজারে ঘটনাটি ঘটেছে সেখানে তৃণমূলের একটি ঝান্ডাও নেই।
তবে কিছু সমর্থক আমাদের ওখানে থাকেন, ওরা রাত 12টার পর গিয়ে আমাদের তৃণমূলের লোকেদের বাড়ি ভাঙচুর করে মারধর করে। তা নিয়েই আদি এবং নব্য বিজেপির মধ্যে গন্ডগোল, মারামারি, ফাটাফাটি হয়, একজনের মৃত্যু হয়েছে। এটা খুবই দুঃখজনক, কোনো মৃত্যু সমর্থন করি না, প্রশাসনকে বলবো এর বিহিত করা হোক। সুফিয়ানের দাবি, সোনাচূড়া তৃণমূল সমর্থকদের একের পর এক বাড়ি ভাঙচুর করে লুটপাট চালিয়েছে বিজেপি। সুফিয়ানের আরও দাবি, ওদের ইস্যু তৈরি করতে হবে, নিজেদের গন্ডগোলকে তৃণমূলের ঘাড়ে চাপাতে চাইছে, এটাই ওদের কাজ, এটাই ওদের সংস্কৃতি। এই খবর আপনারা শুনছেন Durgapur Sangbad থেকে। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমরা এই ভিডিওটিতে 5000 লাইক টার্গেট করছি, তাই এক্ষুনি ভিডিওটাকে একটি লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করুন। ফিরে আসছি খবরে। রাজ্য তৃণমূল সরকারের জামানায় জারি সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে, ওই শংসাপত্রগুলি নিয়ম মেনে বানানো হয়নি। এর ফলে 5 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হলো বলে মনে করা হচ্ছে, যার একটা বড় অংশ মুসলিম সম্প্রদায়ের। গতকাল বুধবার এক নির্দেশে কলকাতা হাইকোর্ট জানিয়েছে, কোনো নিয়ম না মেনেই 2011 সাল থেকে দেদার ওবিসি শংসাপত্র জারি করেছে। এভাবে ওবিসি শংসাপত্র দেওয়া অসাংবিধানিক। ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কোনো পরামর্শ না মেনেই শংসাপত্র জারি করা হয়েছে, তাই সমস্ত শংসাপত্র বাতিল করা হলো। চাকরিতে বা অন্য কোনো জায়গায় এই শংসাপত্র আর গ্রাহ্য হবে না। তবে এই সময়ের মধ্যে জারি শংসাপত্রের মাধ্যমে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বহাল থাকবে বলে জানিয়েছে আদালত। ক্ষমতায় আসার পর থেকেই প্রায় সমস্ত মুসলিমকে ওবিসির আওতায় নিয়ে এসেছেন বলে বারবার দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের প্রচারেও বারবার একথা বলতে শোনা গিয়েছে তাকে। তবে 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে পদ্ধতিতে ওবিসি শংসাপত্র জারি করেছে তা অবৈধ বলে এদিন স্পষ্ট করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। 24-এর লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীর প্রচারে গিয়ে 21-এর নির্বাচনের বদলা নেওয়ার হুঁশিয়ারি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর নাম করে চড়া সুরে আক্রমণ করলেন তিনি। অভিষেকের কথায়, নন্দীগ্রামের মাটিতে বিজেপির দলদাস, কেন্দ্রীয় বাহিনী সাগরেদ নির্বাচন কমিশন লোডশেডিং করে কারচুপি করে বিজেপির প্রার্থীকে জিতিয়েছিল। সব সংবাদ মাধ্যম দেখিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী। হঠাৎ লোডশেডিং করে ভোট এদিক ওদিক করে নন্দীগ্রামের বিধায়ক জিতেছিলেন। 2000 ভোটে বিজেপি জিতেছিল। কেউ বলতে পারবেন এরপর আমাদের সরকার পরিষেবার ক্ষেত্রে বৈষম্য করেছে? কেউ পারবেন না। শুভেন্দু অধিকারী গদ্দার, মেদিনীপুরের মানুষ গদ্দার নয়। আপনি মেদিনীপুরের মাটিকে কুলুষিত করেছেন। ইডি সিবিআই থেকে বাঁচতে বিজেপিতে গিয়েছিলেন, মেরুদণ্ড বিক্রি করতে গেছেন। আপনি প্রমাণ করেছেন আপনি ভীতু। গতকাল পুলিশ তল্লাশি চালাতে গেছে, ভয়ে কেঁপে উঠেছেন, ভিডিওগ্রাফির আবেদন করেছেন। আমার হেলিকপ্টারেও তল্লাশি চালিয়েছিল।
আমি তো ভয় পাইনি, আজকের সমাবেশ প্রমাণ করে দিল এই মাটি স্বৈরাচারীদের নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার নারীদের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারীর কুমন্তব্য ঘিরেও সরব হন অভিষেক। জনসভায় একটি অডিও শোনান, যার সত্যতা যাচাই করেনি Durgapur Sangbad। এটি শোনানোর পরেই তার বক্তব্য, কারিচুপি করে ভোটে জেতা বিধায়কের মুখের ভাষা তো শুনলেন, এবার আপনারাই বলুন ব্লিচিং পাউডার আর ফিনাইল কার মুখে দেওয়া উচিত। তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করে অভিষেক বলেন, বিজেপি যাকে প্রার্থী করেছে সেই ভদ্রলোক মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করেছেন। মমতা কত টাকায় বিক্রি হন এ মন্তব্য করেছেন, তার জবাব দেবেন। ষষ্ঠ দফার ভোটে তমলুকে হিংসা সংঘর্ষে আশঙ্কা প্রকাশ করেছেন অভিষেক। জনতার উদ্দেশ্যে অভিষেক বলেন, ভোট দিতে গেলে বিজেপি ধমকালে চমকালে হাতা খুন্তি নিয়ে তাড়া করবেন। যারা ভাবছে 80টা বুথে সন্ত্রাস করব, কাউকে ভোট দিতে দেব না, প্রতি বুথে 800 ভোট দিয়ে 50,000 ভোট বাড়িয়ে নেব, তাদের পরিণতি খুব খারাপ হবে। প্রাণ বাজি রেখে 21-এর বদলা নেবেন সকলে। খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। ফিরে আসছি পরবর্তী খবরে। তৃণমূলে ভোট দিয়েছে বলে হাত কেটে নেওয়ার চেষ্টা এক তৃণমূল মহিলা কর্মীর, এমনই অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। আজ বৃহস্পতিবার কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলা কর্মীকে দেখতে হাজির হলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। পাশাপাশি উপস্থিত ছিলেন বলাগড়ের প্রাক্তন বিধায়ক অসীম মাঝি সহ বলাগড় এলাকার তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বলাগড় থানার অন্তর্গত চরকৃষ্ণবাটি বেলতলার কাছে গত সোমবার ভোট দিয়ে বাড়ি ফিরছিলেন আক্রান্ত ওই মহিলা। তার সঙ্গে আরও এক মহিলা ছিল বলে জানা যায়। অভিযোগ, ফেরার পথে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাদের ওপর চড়াও হয়ে হামলা চালায়। তৃণমূলকে কেন ভোট দিয়েছে তারা এই বলেই তাদের মধ্যে একজনের হাত কেটে নেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ। এরপরই বুধবার তারা কালনা হাসপাতালে এসে ভর্তি হন। আর এদিন বৃহস্পতিবার আক্রান্তদের দেখতেই হাজির হলেন মন্ত্রী স্বপন। যদিও এ বিষয়ে বিজেপির তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ওবিসি সার্টিফিকেট নিয়ে বড়সড় নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, যার ফলে বাতিল হতে চলেছে প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট। আর এবার হাইকোর্টের সেই রায়ের প্রেক্ষিতে কড়া প্রতিক্রিয়া দিলেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দায় সভা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। 26,000 শিক্ষককে যখন বাতিল করা হয়েছিল তখনও আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনই আজকে বলছি, যে রায় দিয়েছেন যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানব না। ওবিসি সংরক্ষণ চলছে, চলবে। মমতা জানান, বাড়ি বাড়ি গিয়ে ওবিসি রিজার্ভেশন করা হয়েছিল, এটি চলছে 2012 সাল থেকে। আদালতে এর আগেও এই নিয়ে হামলা হয় বলে জানান মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও সমালোচনা করেন তিনি। মমতা বলেন, সংখ্যালঘুরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, প্রধানমন্ত্রী এই কথা কখনো বলতে পারেন? তিনি বলতে পারেন না, কারণ এটা সাংবিধানিক অধিকার। পঞ্চম দফায় ভোট ছিল ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে, আর সেই দিনই বিজেপির দুই কর্মী আক্রান্ত হয়েছিলেন সেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমডাঙ্গা বিধানসভায়, কিন্তু এখনও পর্যন্ত অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ হয়নি। যার পরিপ্রেক্ষিতে নিজের দলের কর্মীকে দেখতে গিয়ে স্থানীয় তৃণমূল বিধায়ককে হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিংহ। প্রসঙ্গত ভোটের দিন আক্রান্ত হওয়া দুই বিজেপি কর্মীকে দেখতে যান অর্জুন সিংহ, যেখানে সরাসরি আমডাঙ্গা তৃণমূল বিধায়ক রফিকুর রহমানকে হুঁশিয়ারি দেন তিনি। অর্জুনবাবু বলেন, বিজেপি কর্মীরা আক্রান্ত হলে তৃণমূল বিধায়ককে ঘেরাও করা হবে, অর্থাৎ তৃণমূলের সন্ত্রাস আর ভয় দেখানোর দিন শেষ। বিজেপি যে ছেড়ে কথা বলবে না। এই খবর আপনারা শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী 23শে মে সকালে ঘাটালে তারকা তৃণমূল প্রার্থী দেবের মুখোশ খুলে দেবেন বলে হুমকি দিয়েছিলেন। তা নিয়ে জল্পনা চলছিল, আবার কি বোমা ফাটাবেন বিরোধী দলনেতা। আজ বৃহস্পতিবার সকালে সেই জল্পনার অবসান ঘটল। এদিন এক্স হ্যান্ডেলে দেবের কীর্তি বলে একটি পোস্ট করেন তিনি। দেবের কাছ থেকে কত টাকা নিয়েছেন সেই সংক্রান্ত একটি তথ্য তুলে ধরেন শুভেন্দু। তাতে বলা হয়েছে, গরু পাচারে অভিযুক্ত এনামুল হকের ভাইয়ের কাছ থেকে দেব দু দফায় 50 লক্ষ টাকা নিয়েছেন। দেবকে ঘড়ি এবং মোবাইল কেনার টাকা দেওয়া হয়েছে। পোস্টে শুভেন্দুর দাবি, দেবকে স্বীকার করতে হবে তিনি গরু পাচারের টাকা নিয়েছিলেন। ইডি নড়েচড়ে বসার পর দেব টাকা ফেরত দিয়েছেন। পাল্টা ঘাটালে তৃণমূল প্রার্থী দেব বলেন, এই কাগজ শুভেন্দু অধিকারীর কাছে গেল কি করে? তা তো ইডি সিবিআই এর কাছে থাকার কথা। ঘাটালের ভোট প্রচারের শেষ দিনে অভিযোগ পাল্টা অভিযোগের তরজা জমে উঠেছে। ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় বলেন, এই মানুষটি যা বলেন তা ঠিক উল্টোটি করেন। দেবের মুখ ও মুখোশ আলাদা হয়ে গিয়েছে। শুভেন্দুদা যা ফাঁস করেছেন, এরপর দেব কি বলবেন? দেবের পাল্টা অভিযোগ, হিরণ ও পিন্টু মণ্ডলের থেকে টাকা নিয়েছেন, তাহলে তিনিও গরুচোর। নিজের এক্স হ্যান্ডেলে দেব শুভেন্দুকে কটাক্ষ করে লেখেন, ও শুভেন্দুদা, তুমি নাকি কোথায় মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছ? হিরণের পাল্লায় পড়ে তোমাকে তো কাউন্সিলরে নামিয়ে দিচ্ছে। ভালোবাসি বলে বললাম, আমিও জানি তুমি আমাকে ভালোবাসো। গরু চুরির টাকা যদি বলো, তোমার কোলের ছেলে হিরো হিরণ, সেও পিন্টু মণ্ডলের কাছে টাকা নিয়েছেন, তাহলে উনিও গরুচোর। দেব পরে বলেন, আমার ভদ্রতা কিন্তু দুর্বলতা নয়। যে গোপন তথ্য সিবিআই ইডি আদালতের কাছে থাকা উচিত, সেটা শুভেন্দু অধিকারীর কাছে কি করে গেল? আমি যদি গরুচোর হই, তাহলে টলিউড ইন্ডাস্ট্রির 90% অভিনেতা অভিনেত্রী গরুচোর। কারণ বিজ্ঞাপনে যারা ফান্ডিং করে তাদের থেকে সংস্থা টাকা পায়। তাতে যদি কেউ গরু চুরির সঙ্গে যুক্ত থাকে তাহলে ধরে নেওয়া যায় সবাই গরুচোর। সেইভাবে ধরলে অনেকের নাম উঠে আসবে, কিন্তু আমি তৃণমূলের সাংসদ বলে তদন্তের জিজ্ঞাসাবাদের জন্য আমাকে ডাকা হয়েছে। শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ দিয়ে ঘাটালে তৃণমূল প্রার্থী বলেন, এতদিন ধরে যে কথাটা বুকের ভেতর চেপে রেখেছিলাম, আজ সেটা বলতে পেরে হালকা লাগছে। শুভেন্দু অধিকারী 42টা সিটের চাপে রয়েছেন, তাই এসব করছেন। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর এখনকার মতন এই পর্যন্তই। ধন্যবাদ।